আমাদের শহরে চলে এলো একটা সবচেয়ে ভয়ঙ্কর সাইরেন হেড। আমি কি সাইরেন হেডকে মেরে এই শহরটাকে রক্ষা করতে পারবো? সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক সকাল হয়ে গিয়েছে, যাই এবার তাড়াতাড়ি করে গিয়ে স্নানটা করে ফেলি। আজকে স্নান করে বাইরে একটু ঘুরতে যাব, কিন্তু এমন সময় আমাকে কে ফোন করছে? ও, এটা তো স্পাইডারম্যান। হ্যাঁ স্পাইডারম্যান, বল, আমাকে ফোন করেছিস কেন?
আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে সাহায্য কর, তাড়াতাড়ি আমার বাড়িতে তুই চলে আয়।
আমি এক্ষুনি আসছি। এ কি, স্পাইডারম্যানের বিপদ হয়েছে? কিন্তু স্পাইডারম্যান তো নিজেই একটা সুপারহিরো, ওর আবার কী বিপদ হলো? তা যাই হোক, আমি স্পাইডারম্যানের বাড়িতে যাব, তার আগে দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন, আমি অনেকগুলো ঘোড়া পুষেছি। এই ঘোড়াগুলোর দাম কিন্তু অনেক বেশি, এক একটা ঘোড়ার দাম প্রায় 3 কোটি টাকা। আর এইখানে প্রায় 5টা ঘোড়া রয়েছে। আর এইসব ঘোড়া দেখাশোনা করার জন্য আমার কাছে রয়েছে কালু। কিরে কালু, তোর খবর কি? সব ঠিকঠাক চলছে তো?
কিচ্ছু ঠিকঠাক চলেনি। আমি সারাদিন ধরে এই ঘোড়াগুলোকে পাহারা দিই, আমার আর ভালোই লাগে না। আমি আজকে একটু বাইরে ঘুরতে যাব, আমি আর ঘোড়া পাহারা দিতে পারবো না।
কালু, তুই আজকের মতো এই ঘোড়াগুলোকে পাহারা দে, কারণ আমি আজকে স্পাইডারম্যানের বাড়িতে যাব।
তুমি আজকে স্পাইডারম্যানের বাড়িতে কেন যাবে?
কারণ স্পাইডারম্যান বলল ও নাকি অনেক বড় বিপদে রয়েছে, সেই জন্য স্পাইডারম্যানকে রক্ষা করার জন্য আমাকে যেতে হবে।
আমি প্রায় 1 ঘন্টা আগে বেঙ্গলি সুপারহিরোকে ফোন করে আমার বাড়িতে আসতে বলেছি, কিন্তু Bengali superhero এখনো আমার বাড়িতে এলো না। ও কি করছে, এত টাইম লাগছে কেন? আমি একটা অনেক বড় বিপদে পড়েছি, ও কি বোঝে না? তাড়াতাড়ি করে তো আসতে পারে নাকি?
ওকে কালু, আমি এখন আসলাম তাহলে, তুই সাবধানে থাকিস আর এই ঘোড়াগুলোর দিকে একটু লক্ষ্য রাখিস, কারণ বুঝতে পারছিস অনেক দামি ঘোড়া, চুরি হয়ে গেলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে।
তুমি একদম চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে যেতে পারো।
কালুর সাথে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আমি আবার স্পাইডারম্যানের বাড়িতে চলে যাই। আর এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু আমার নয়, এই বাইকটা কিন্তু স্পাইডারম্যান আমাকে গিফট করেছে। আর এই বাইকটার নাম হচ্ছে কোবরা বাইক। অবশেষে আমি স্পাইডারম্যানের বাড়িতে চলে এসেছি। এবার বাইকটা এই ধারে দাঁড় করিয়ে রেখে স্পাইডারম্যানের বাড়িতে চলে যাই, দেখি স্পাইডারম্যানের কী এমন বিপদ হয়েছে। স্পাইডারম্যান হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী সুপারহিরোদের মধ্যে একজন, কিন্তু স্পাইডারম্যানের বিপদ হয়েছে এটা তো আমি ভাবতেই পারছি না। ও নাকি বেঙ্গলি সুপারহিরোর থেকে সাহায্য চাইছে। স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান, কোথায় গেলি রে? দেখ আমি চলে এসেছি, তুই আমাকে ডাকছিলিস না?
এই তো আমি এই ধারে রয়েছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
এই ধারে রয়েছি মানে? আমি তো কিছুই বুঝতে পারলাম না, কোন ধারে রয়েছিস ঠিক করে বল না। উপরে রয়েছিস? কই তো উপরেও তো তোকে দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে স্পাইডারম্যান বারান্দাতে রয়েছে। কই বারান্দাতেও তো দেখতে পাইনি।
এই দেখ Bengali superhero, আমি নিচে দাঁড়িয়ে রয়েছি।
তাহলে বল এবার তোর কি এমন বিপদ হয়েছে?
সাইরেন হেড নামে এক বিশাল ভয়ঙ্কর দানব আমাদের শহরে আক্রমণ করতে চলেছে। ও এখন আমাজন জঙ্গলে রয়েছে। তুই তাড়াতাড়ি ওই সাইরেন হেডকে মেরে ফেল, না হলে সাইরেন হেড অনেক বড় ক্ষতি করে দেবে আমাদের শহরের।
ও এই ব্যাপার, তুই দাঁড়া, আমি এক্ষুনি নিচে আসছি। এই দেখ লাফ মেরে নেমে পড়বো। ও বাবা গো, বাবা গো, পড়ে গেলাম গো, মাথাটা বোধহয় ভেঙে গেল গো।
বাবারে,
তুই এখনো বাচ্চা ছেলেই রয়ে গেলি, এখনো তুই বড় হলি না।
আমি এক্ষুনি আমাজন জঙ্গলে যাচ্ছি সাইরেন হেডকে মেরে ফেলার জন্য।
খুব সাবধান, সাইরেন হেড কিন্তু অনেক বেশি পাওয়ারফুল।
কি বললি, পাওয়ারফুল? এইরকম কত পাওয়ারফুল মনস্টারকে আমি মেরে ফেলেছি, আর এটা তো সামান্য সাইরেন হেড, আমি আরামসে মেরে ফেলবো। তাড়াতাড়ি করে আমি এই কোবরা বাইকটা নিয়ে আমাজন জঙ্গলে চলে যাই। আজকে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো পুরো সাইরেন হেডের। দেখি সাইরেন হেডের কত পাওয়ার, তাড়াতাড়ি করে যাই তাহলে। আর বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আমি তৎক্ষণাৎ আমাজন জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিই। অবশেষে আমি আমাজন জঙ্গলে চলে এসেছি। এবার এই বড় দরজা দিয়ে ঢুকে পড়বো আরামসে। দেখি কোথায় সাইরেন হেড। আমাকে দেখেও ভয়েতে বোধহয় পালিয়ে যাবে, কারণ আমি হলাম বেঙ্গলি সুপার হিরো, এই শহরের সবথেকে না, সবথেকে নয়, সেকেন্ড সবথেকে শক্তিশালী সুপার হিরো। মানে প্রথম স্থানে তো স্পাইডারম্যান, সেকেন্ড স্থানে আমি রয়েছি। চলো আমি চলে এসেছি জঙ্গলের মধ্যে। সাইরেন হেড কোথায় গেলি রে? তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। কই রে? এটা কি?
আমি হলাম সাইরেন হেড, তুই আমাকে দেখে ভয় পেয়ে গেলি নাকি?
তোকে দেখে আমি ভয় কেন পেতে যাব? আমার অনেক সাহস রয়েছে, কিন্তু তুই এত বড় কেন? এত বড় ভয়ঙ্কর দানবকে তো আমি কখনোই হারাতে পারবো না। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, না হলে এই দানবটা আমাকে মেরে ফেলবে। ও বাবা গো, আমি কোথায় চলে এলাম গো? আমি কেন যে এলাম একে মারার জন্য? আমি স্পাইডারম্যানের কথা শুনে অনেক বড় ভুল করে ফেলেছি। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আমি তো আবার কোনো বন্দুক বা লঞ্চার কিছুই আনিনি। অবশেষে ওই জঙ্গল থেকে আমি পালিয়ে আসতে সক্ষম হয়েছি। আর একটুখানি যদি ওই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকতাম, ওই সাইরেন হেড আমাকে মেরে ওখানেই পুঁতে ফেলতো।
Bengali superhero আমাকে মারতে চায়, আমি এক্ষুনি বেঙ্গলি সুপারহিরোর বাড়ি ধ্বংস করে ফেলবো, ধ্বংস।
স্পাইডারম্যান, তুই একদম সঠিক কথা বলেছিস, ওই সাইরেন হেড অনেক বড় আর অনেক বেশি ভয়ঙ্কর।
ওকে তো আমি আগেই বলেছিলাম ওই সাইরেন হেড অনেক লম্বা আর অনেক বড় আর অনেক ভয়ঙ্কর। তুই তো আমার কথাই শুনিনিস, তাড়াহুড়ো করে চলে গেলি সাইরেন হেডকে মারতে।
তাহলে এখন উপায়?
রাত্রিবেলা সাইরেন হেডের শক্তি অনেক কমে যায়, তুই রাত্রিবেলা সাইরেন হেডকে মেরে ফেলতে পারবি।
ওকে স্পাইডারম্যান, আমি তাহলে এখন বাড়ি চলে যাই। রাত হলে সাইরেন হেডকে আমি মারতে যাব। হ্যালো বন্ধুরা, আজকে আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন cash, crystal, under and over, 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড বেন সুপার ব্যবহার করে প্রথম ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বেন সুপার ব্যবহার করুন এবং বোনাস পান। আমি তো বাড়িতে চলে এসেছি, এই কি, এমন সময় ঘোড়াগুলো ঘুমোচ্ছে কেন? কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝতে পারছি না। কিরে কালু, এমন সময় এই ঘোড়াগুলো ঘুমোচ্ছে? এই ওঠ রে, এমন সময় ঘুমোচ্ছিস কেন? ওরে বাবারে, আমি উল্টে পড়ে গেলাম। এই কি হলো, আমি উল্টে পড়ে গেলাম কেন?
মালিক, এই ঘোড়াগুলো ঘুমোয়নি, এই ঘোড়াগুলো মরে গিয়েছে।
কিন্তু কালু, এই ঘোড়াগুলো মরল কিভাবে?
একটা বিশাল ভয়ঙ্কর দানব এই সব ঘোড়াগুলোকে মেরে ফেলেছে।
কি কি বললি কালু, ভয়ঙ্কর দানব? তার মানে কি সেই সাইরেন হেড আমার ঘরে আক্রমণ করেছিল? কিন্তু সাইরেন হেড জানলো কি করে যে এটা আমার বাড়ি? আর এই ঘোড়াগুলোকে সাইরেন হেড মেরেই ফেললো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওই দানবটা অনেক লম্বা ছিল, আর ওই দানবটার দুটো মাথা ছিল, আর দানবটা ভয়ঙ্কর চিৎকার করছিল।
তার মানে ওটা সাইরেন হেডই ছিল যে আমার ঘরে আক্রমণ করেছিল।
কিরে, তুই আমাকে মারতে গিয়েছিলিস তাই না? এই দেখ, আমি তোর সব ঘোড়াকে মেরে ফেলেছি, হা হা।
বন্ধুরা, রাত হয়ে গিয়েছে আর আমি বেরিয়ে পড়েছি সাইরেন হেডকে মারার জন্য, কারণ স্পাইডারম্যান বলেছে রাত হওয়া মাত্র সাইরেন হেডের পাওয়ার নাকি অনেক বেশি কমে যায়। স্পাইডারম্যান দেখ, আমি চলে এসেছি সাইরেন হেডকে মারার জন্য। তাড়াতাড়ি করে আমি এবার গিয়ে সাইরেন হেডকে মেরে ফেলবো।
Bengali superhero, তুই অত বেশি তাড়াহুড়ো করিস না, তোকে আমি একটা পাওয়ারফুল লঞ্চার দিচ্ছি, যেই লঞ্চারে করে তুই ওই সাইরেন হেডকে মেরে ফেলতে পারবি।
স্পাইডারম্যান, তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই লঞ্চারটা দিয়ে সাহায্য করার জন্য, কারণ আমার কাছে একটাও পাওয়ারফুল লঞ্চার ছিল না। চল তাহলে আমি এখন আসলাম তাহলে।
খুব সাবধানে থাকবি, বেশি তাড়াহুড়ো করতে যাবি না।
ওকে, আমি একদমই তাড়াহুড়ো করবো না, আমি খুবই সাবধানে যাব আর চুপি চুপি সাইরেন হেডকে মেরে ঘর চলে আসব। কিন্তু সাইরেন হেডকে মারার জন্য স্পাইডারম্যান আমাকেই পাঠাচ্ছে কেন? কারণ স্পাইডারম্যান তো আমার থেকে অনেক বেশি পাওয়ারফুল, কিন্তু আমাকেই পাঠাচ্ছে, ব্যাপারটা কি? আমার মনে হচ্ছে স্পাইডারম্যান ভয় পাচ্ছে। তা যাই হোক, আমি আবারও চলে এসেছি অ্যামাজন জঙ্গলে, সেই ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গল যেখানে রয়েছে সাইরেন হেড। কিন্তু সাইরেন হেড আছেটা কোথায়? সাইরেন হেডকে খুঁজতে হবে, খুঁজে একটা লঞ্চার মারবো, সাইরেন হেড ওখানেই পটল তুলবে। চলো তাহলে দেখি আশেপাশে কোথায় সাইরেন হেড রয়েছে।
তুই আবারও চলে এসেছিস আমাকে মারার জন্য?
হ্যাঁ রে সাইরেন হেড, তুই কি মনে করছিস তোকে দেখে আমি ভয় পাই? আরে তোকে দেখে আমি ভয় পাই না, তোকে আমি মারতে এসেছি, মারতে। দেখেছিস আমার হাতে কি রয়েছে? সব থেকে শক্তিশালী লঞ্চার, একটা মারবো তুই এখানেই মরে পড়ে থাকবি। এই নে আমার লঞ্চারের গুলি খা। কিরে কেমন লাগছে? বন্ধুরা, আমি সাইরেন হেডকে মেরে ফেলেছি। আর ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.